গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। ও কাজে যাবে বলে সব গুছিয়ে গেছে নিচ্ছে, এই যে এগুলো সব দরকার। এইটা করে ছাতুগুলো নাকি গো, এইটা করে বলে আর এইটা করে দেয়। এটা সব গুছানো হয়ে গেছে তো, ভুলে যাওনি তো কিছু? প্রত্যেক দিনই তো কিছু না কিছু ভুলে যাও। ও তো কাজে চলে গেল, আর বিট্টু পড়া করছে, আর আমিও আমার কাজে লেগে পড়েছি। তো সকালবেলাতে প্রথমেই আগে উঠোনটা ধুয়ে দিলাম, ওই সজলধারা করে জলটা দিয়েছি বলে। আর এখন নেতাটা কেচে নিলাম, পিঁড়ে মুছার নেতা এটা। দিয়ে বালতিটাকে আর কি জল ভরতে দিলাম, দিয়ে তখন পিঁড়েটা মুছবো। বালতিটা জল ভরতে দিয়ে এসে আমি ঘরটা নেতা দিতে এলাম। তো দেয়ালটা ছেড়ে গেছে, সেদিন থেকে আর মাটিটা দেওয়া হচ্ছে না কো। মাটিটা ভিজিয়ে তো দেবো আজকে, তো ভিজলেই তার সঙ্গে সঙ্গে কাদা করা হবে না, দুদিন ভিজিতে দিতে হবে, তবে কাদা হবে, তারপরে দেওয়া হবে। আর আমার খুব স্বভাব খারাপ জানো তো, আমি না খুব গাফলতি সব কাজেতেই, মানে সঙ্গে সঙ্গে কোনো কাজ তরস্ত করে করি না, দুদিন পাঁচ দিন ঝুলিয়ে রেখে আর কি করি। যেমন হচ্ছে গিয়ে আমার বোনের বাড়ি থেকে ঘুরে এলাম, জামা কাপড়গুলো কেচেছি, কেচে যে সঙ্গে সঙ্গে ভরে দেবো সেইটার অপশন হচ্ছে না, সে তারে তোলা আছে, আবার দেখা যাক কবে আবার ভরি। মানে নিজে নিজে এক এক সময় খুব বিরক্ত লাগে যে কী মেয়ে রে বাবা আমি। আজ সকাল থেকে মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, দিয়ে বিট্টুর বাবা একটু দেরি করেই গেল কাজ যেতে, নাহলে একটু সময় করেই যায়। তো আজকে ঈদের দিন, এই ঈদের দিনে আমি দেখেছি এত রোদ হয়, ওরে বাবারে বাবারে, প্রত্যেক বছর বছর তো রোদ তো হয়েছিল, বেলাতে প্রচুর রোদ হয়েছিল। ঘরের ভেতরে নেতা দেওয়া হয়ে গেল, দিয়ে এখন চালা ঘরটা নেতা দিয়ে দিচ্ছি। আর চালা ঘরটা যা অবস্থা হয়েছিল সব কিছু গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করে এখন নেতা দিয়ে দিচ্ছি। তারপরে তো জায়গাটা রান্না করতে ভালো লাগে বলো, প্রত্যেক দিনই পরিষ্কার করি, প্রত্যেক দিনই নোংরা হয়। এটাই তো আমাদের কাজ, নারী মেয়েদের বউদের। তো নেতা দেওয়া, তারপরে যে পিঁড়ে মুছা, কলতলা ধোয়া, উঠোন ধোয়া সব হয়ে গেছে। আর এখন বিচ্ছুরামের ঘরটা পরিষ্কার করতে এসেছি লাস্টে, সবারই শেষে আর কি। তো বিচ্ছুরাম না একটু শরীরটা খারাপ, মানে ওরা একটু জ্বর জ্বর ভাব আর কি, দুদিন পিঁড়েতে বেঁধেছিলাম তো, দিয়ে ঠান্ডা লেগে গেছে, নাহলে না মানে সেই জন্য চন মনে নাই, নাহলে এই যে আমি এখন সরাইলাম খাবারের ডেচকিটা, এখনই আমাকে মারতো। ও খুব মার শিখে গেছে জানো তো, তাই মাঝে মধ্যে মনে হয় যে ভয় হয় যদি বাইরে কাউকে মারে তাহলে বাড়িতে এসে বলতে আসবে, নাহলে ঝগড়া করবে, এগুলো ভয় হয় খুব। আর এই মারপিটটা শিখেছে ওই বিট্টুর বাবা, ওকে বেশি করে মারা ভালো, তোকে তো মারবে না, আমাদেরকেও শুধু মারে। তো ঝাঁট দেওয়া হয়ে গেল, চালা ঘরটা দিয়ে গুজাগুলো ভরে নিলাম। আর এখন এই যে মাটিগুলো সে দেয়ালেতে দেওয়া হবে, ঘরের দেয়ালেতে, তো ওই ঢিমেগুলো আর কি ভেঙে দিচ্ছি, ভেঙে গুঁড়োবো, দিয়ে তারপরে আর কি জল দিয়ে ভিজিয়ে দেবো, তবে তো ভালো করে কাদা হবে। সামনে থেকে জল পেয়ে যাচ্ছি, বেশ পামও করতে হচ্ছে না, বয়তু হচ্ছে না, কি ভালো যে লাগছে। তারপরে অনেক জামা কাপড় আজকেও মাখিয়েছিলাম, এগুলো হচ্ছে সব বিছানাগুলো আজকে পরিষ্কার করলাম।
অনেক সারিয়ে মাখিয়েছিলাম জামা কাপড়, তো কলতলাতেই বসে বসে কেচে নিচ্ছি। ওই যে বড় বালতিতে জল পড়ছে, কাচছি তো, আর মনে মনে ভয় হচ্ছে বাবা জলটা আপনি পালাবে নাকি, তাহলে আবার তো জল বইবে, কাচতে হবে। খুব মানে মনে ধুকপুকুনি হচ্ছিলো গো। তো না, জল ছিল, অনেকক্ষণ ছিল, কাচা হয়েছে, ধোয়া হয়েছে, সবই হয়েছে। মানে আজকে সারা সারা দিন কলের জল দিয়েছে, সজলধারা কলের। এখন প্রথম প্রথম তো সেই জন্য
এক সময় ঠিকই একটা টাইম করে দেবে।
আমার শাশুড়ি মা দিল এই চালগুলো ভাত রান্না করে খেতে। কি সুন্দর চাল, মিলের ছত্রিশ চাল, আহা দেখি চোখ জুড়িয়ে যাচ্ছে, খাবো কি। আমরা যখন চাল কিনি মাঝে মধ্যে তখন মিলের চাল এই স্বর্ণ চালটা কিনি, এই চালটা কিনি, এই চালের দাম বেশি, এই চাল কিনি না ওই জন্যে। আর সত্যি কথা বলতে এই চালে ভাত খেতে না খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু হ্যাঁ ও খেতে ভালোবাসে বিট্টুর বাবা, আর ছেলে খেতে ভালোবাসে বলেই সেই জন্য আর দিয়েছে। উনুনে ভাত হচ্ছে আর আমি এইদিকে লাউ বানাচ্ছি। তা লাউটা না খুব কচি আর টাটকা লাউ। যদি জানতাম আজকে লাউ রান্না হবে তাহলে সকাল থেকে একটা মুরগির ছাল নিয়ে আসতাম, দিয়ে ছাড়িয়ে লাউ দিয়ে রান্না করতাম। কিন্তু আমি তো আর জানি না যে লাউ রান্না হবে, দিয়ে কি রান্না করবো, মুসুর ডাল দিয়ে আর কি রান্না করবো। তো আমার লাউ খেতে খুব ভালো লাগে জানো তো। তো অনেক দিন পর আর কি লাউটা রান্না করব। এখন এই গরমের দিনে লাউ খাওয়া ভালো, পেট ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকবে। এই যে মুসুর ডাল দিয়ে আলু দিয়ে লাউ দিয়ে আর কি সেদ্ধ করা হলো, দিয়ে ফোড়ন দিয়ে দেবো, মশলা দেবো না। এই তরকারি মশলা দিলে খেতে খুব একটা ভালো হয় না গো। তো মানে পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, রসুন এইসব দেবো, চিনি দেবো না। চিনি দিলে এই তরকারিটা পুরো বাতিল হয়ে যাবে, কেউ খাবে না, একমাত্র আমি ছাড়া। আমি যদিও বা একটু মিষ্টি তরকারি খাই, ওরা তো বাবা ছেলে তো খাবেই না। ওদের জন্য আমার যত সমস্যা, বেছে বেছে রান্না করতে হয়। রান্না করতে গিয়ে এত গরম করছিল এই চৈত্র মাসের মধ্যে, আজকে প্রথম দিন যে রান্না করতে গিয়ে এত গরম করছিল, এত তেল ঘাম বেরিয়ে যাচ্ছিলো। তরকারিটা ঢালতে গিয়ে ভাজা তেলের মধ্যে এত হাঁচি ধরে যাচ্ছে যে কতক্ষণ ধরে হাঁচছিলাম। আর লাউ তরকারিটা খেতে খুব ভালো লাগলো, অনেকদিন পর তো, সেই জন্য আরও ভালো লাগলো। আর এটা একটু লাউ দিয়েই আলু দিয়ে একটু নিরামিষ টক করছি, লাউ টক খেতেও ভালো লাগে। তো আমরা খেয়েছি আজকে ভালো করে ভাতও খেয়েছি না তো, কাল মাংস করেছিলাম তো, মাংস দিয়ে যত না ভাত ভালো খেয়েছিলাম, আজকে কিন্তু এই নিরামিষ তরকারি দিয়ে ভালো ভাত খেয়েছি। আর এটা একটা ডিম ভাজছি বিট্টু বাবার জন্য, বিট্টুর জন্য। আমি খুব একটা ডিম খেতে পছন্দ করি না, ভালোবাসি না। বিকালে বিকেল পাঁচটার সময় কারেন্ট গেছে, কারেন্ট এলো সাড়ে ছটার সময়, সাড়ে ছটার সময় কারেন্টটা বাড়ি এলো। এত গরম ধরে গিয়েছিলো, ফ্যানটা চালিয়ে গাটা একটু ঠান্ডা করে নিলাম।
কলা খাবে, কলা খাবে তুমি?
হুম খাবো না তা, আমাদের কলাই রাখার কোনো পাত্র নেই।
আমি খেয়ে নিয়ে
এখনই পাঁচ মিশরি কলাই নিয়ে এলো বিট্টু দোকান থেকে, কোনো জায়গাতে রাখিনি, মাটিতে নামিয়ে রেখে দিয়েছি, দিয়ে খাচ্ছি, একটা করে খাচ্ছি আর কাজ করছি। পাঁচ বাজা বিট্টুর গেঞ্জিটা একটুখানি ছিঁড়ে গেছে এক টুকরো, সেটাই সেলাই করে দিচ্ছি। কারণ এইটা যদি সেলাই যদি না করি না তাহলে এইটা অনেক বড় করে দেবে কালকে।
আমি খেয়ে নেবো না।
আর ও অনেকক্ষণ ধরে বলছে মুড়ি খাবো মুড়ি খাবো, খিদে পেয়েছে মুড়ি দাও। সেলাইটা না করা পর্যন্ত আমি ওকে মুড়ি দিচ্ছি না, আগে সেলাইটা করি তারপরে।
খাওয়া।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।